আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <laughs> জামাত বিএনপি এটা কি শুরু করছে? চলিতেছে সার্কাস, বাংলাদেশে সার্কাস চলতেছে। মানে কি বলবো, আমরা দর্শক হিসাবে দেখতেছি জামাত বিএনপি নিজেদের নিজেদের এমন একটা পরিস্থিতি নিয়ে গেছে, সার্কাস খেলা খেলতেছে, আমরা দর্শক হিসাবে দেখতেছি। দেখতে হবে, তাছাড়া তো উপায় নেই। কারণ বাংলাদেশের আগামী ভবিষ্যতে দুটো দলের উপরে নির্ভর করতেছে, জামাত বিএনপি, আওয়ামী লীগ তো নাই। এখন জামাত বিএনপি বাংলাদেশের নেতৃত্ব দিবে। এখন জামাত বিএনপির মাঝে যেভাবে যুদ্ধ শুরু হয়েছে, এই যুদ্ধ যদি বন্ধ না হয় বাংলাদেশের জনগণ কি আশা করবে বলেন? এদের মাঝে তো দা কুমড়ার থেকে বেশি খারাপ সম্পর্ক হয়ে গেছে, দা কুমড়া থেকে খারাপ সম্পর্ক। বাংলাদেশের জনগণ এদের কাছ থেকে কি ভালো কিছু আশা করবে? ভালো কিছু তো আশা করতে পারে না বাংলাদেশের জনগণ। যেখানে বাংলাদেশের এই পরিস্থিতিতে সবাইকে ঐক্য হইতে হবে, সেইখানে আমরা একে অপর থেকে দূরে চলে যেতেছি। কারণ কি? তাহলে আমরা একে অপর থেকে দূরে যাচ্ছি মানে কি? যে আমাদের ভিতর, জামাতের ভিতরে ইন্ডিয়া প্রবেশ করতেছে, বিএনপির ভিতরে ইন্ডিয়া প্রবেশ করছে। কারণ বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইলে, বাংলাদেশে একটা বিশৃঙ্খলা করতে চাইলে 100% বিএনপি জামাতকে দূরে সরাই দিতে হবে একে অপর থেকে। তাহলেই বাংলাদেশে ইন্ডিয়া খেলতে পারবে, তা না হলে খেলতে পারবে না। তার মানে আপনি বুঝে নেন যে বিএনপির ভিতরে ইন্ডিয়া ঢুকছে, জামাতের ভিতরে ইন্ডিয়া ঢুকছে, জামাত আর বিএনপির ভিতরে ইন্ডিয়া ঢুকে দুইজনের দূরে সরাই দিচ্ছে, বাংলাদেশের মানুষের ঐক্য ভেঙে দিচ্ছে। আপনাকে মাথায় রাখতে হবে, যতই ছোট ছোট দল ঐক্য করুক না কেন, জামাত বিএনপি যদি এক টেবিলে না আসতে পারে, বাংলাদেশে কোনো ঐক্য হবে না। জামাত বিএনপিকে এক টেবিলে আসতে হবে, এক জায়গায় বসতে হবে, তাহলেই ঐক্য হবে। জামাত ঠেলতেছে বিএনপি রে, বিএনপি ঠেলতেছে জামাত রে, ঠেলাঠেলির উপরেই আছে। বাংলাদেশের জনগণের ভাগ্য নিয়ে কোন শালা কথা বলবে? কেউ কথা বলে না। যেখানে বাংলাদেশ একটা অনিশ্চিত অবস্থা দাঁড়িয়ে আছে, বাংলাদেশে কি হবে না হবে এখনো শিওর হয়নি, এখনো শিওর হয় নাই। পৃথিবীর অনেক দেশে গণঅভ্যুত্থান হয়েছে, ওটা ব্যর্থও হয়েছে, তারপর আর এক স্বৈরাচার এসে বসছে। নজির আছে, মিশরে যান, তারপরে উগান্ডার দিকে তাকান, দেখতে পারবেন, সব জায়গায় দেখতে পারবেন। এই ইতিহাসগুলো দেখবেন, দেখবেন একজন গেছে আর একজন স্বৈরাচার হয়ে উঠছে। তো বাংলাদেশ একটা অনিশ্চিত অবস্থা এখন আছে। এই অবস্থায় যদি আমরা আমাদের ঐক্য ভেঙে ফেলি, আমরা একে অপর থেকে দূরে চলে যাই, বাংলাদেশকে নিয়ে তো অনেকে খেলবে। খেলার সুযোগটা তো আমরাই করে দিচ্ছি, খেলার সুযোগটা আমরা করে দিচ্ছি না ভাই, আমরা তো করে দিচ্ছি। তবে একটা কথা আমি বলতে চাই, আপনারা শিওর থাকেন, আমি সাধারণ জনগণ হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে 100% শিওর, বিএনপির ভিতরে ইন্ডিয়া ঢুকছে, জামাতের ভিতরে ইন্ডিয়া ঢুকছে, দুইটার ভিতরে ইন্ডিয়া ঢুকে দুজনকে দূরে দূরে সরাই দিচ্ছে। তা না হইলে ঐক্য নষ্ট হওয়ার কথা না, একে অপরের সাথে যুদ্ধ লাগার কথা না। এই মুহূর্তে একে অপরের থাকবে ঐক্য, যেখানে বেগম খালেদা জিয়াও আপনার ঐক্যের ডাক দিয়েছেন, তারেক রহমান ঐক্যের ডাক দিয়েছে, সবাই ঐক্যের ডাক দিচ্ছে। আর আমরা যারা বাংলাদেশে আছি, রুহুল কবির রিজভী সাহেব থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, শফিকুর রহমান, সবাই মানে বিএনপিকে ঠেলতেছি, জামাতকে ঠেলতেছি, এভাবে দূরে চলে যাচ্ছি। যে যার মতো কাজ করি, কিন্তু ঐক্য নষ্ট করে না, ঐক্য ঠিক রেখে। জামাত ইসলাম ওপেন অনেকদিন রাজনীতি করতে পারে না, সভা সমাবেশ করতে পারে না, করতেছে। বিএনপি কিন্তু এক প্রকার ওপেন করতে পারে নাই, বিএনপিকে বাধা দেওয়া হয়েছে, সমাবেশে গেছে, ওইখানে পারমিশন দেওয়া হয় নাই। নিজেদেরকে জনগণের সামনে প্রমাণ করেন। এখন নিজেদেরকে জনগণের সামনে প্রমাণ করার সময়, এখন নিজেদের ভিতর দূরত্ব তৈরি করার সময় না। একটা জিনিস মাথায় রাখবেন, বাংলাদেশের ভবিষ্যৎ জামাত বিএনপির উপরে নির্ভর করতেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।